দুর্গাপুরের মানুষ জিন্দাবাদ।
এগুলো আমি বলে দিই, প্রথম প্রথম আমি শুনেছি, আমি প্রশ্ন শুনে শুনে ক্লান্ত। আমি বলি এগুলো হচ্ছে জল্পনা এবং রটনা। আমি প্রথমেই বলেছি বলার সময় ফার্স্ট টার্মে যে হচ্ছে যে আমার পার্টিতে যে প্রাক্তন পার্টি, সেখানে যেমন আমার কোনো আকাঙ্ক্ষা ছিল না, আমার এখানে হচ্ছে এই কন্ডিশন করে আসিনি যে হচ্ছে আমাকে অমুক জায়গা দিতে হবে, অমুক জায়গা দিতে হবে। আমি যেটা না বললে অন্যায় হবে আমার, আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ। আমি এর বাইরে আমি অন্য কথা বলবো না এবং অরূপদার কাছে তো বিশেষভাবেই আমি এর বাইরে অন্য কথা বলবো না। হাসি মুখ তো? না, না, আমি কেন তো বললাম, কেন তো বললাম, এই কারণ আমি তো অমর্ত্য সেনের কথা কোট করলাম। কে করছে?
মমতা বন্দ্যোপাধ্যায় প্রান্তিক মানুষ।
না, না, এই তো আমি অমর্ত্য সেনের কথা বলে তো আমি বললাম যে এই কাজটা তো মমতা ব্যানার্জি করছেন।
এখনো পর্যন্ত পারেনি। দীর্ঘদিন পর এক শ্রমিক নেতা আপনাদের দলে যোগদান করলেন। পঙ্কজ রায় সরকারকে কি শ্রমিক সংগঠনের দায়িত্বই আপনারা দুর্গাপুরে দিচ্ছেন, এরকম কিছু?
দেখুন, আমি একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক। আমরা এখানে যারা আছি তারা সমস্তই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তৃণমূল কংগ্রেসের সৈনিক। দল যখন যাকে যে অবস্থায় যে জায়গায় দেবে, আমাদের কাজ হচ্ছে তার সঙ্গে তার ধরে সেই পথ ধরে এগিয়ে যাওয়া। এটা তো দল এবং দলের নেত্রী তারা সিদ্ধান্ত নেবে। আপনারাই যদি সাংবাদিকরাই গল্প লেখেন, তাহলে তো আমার মনে হয় সিনেমার স্ক্রিপ্ট লেখা অনেক ভালো আপনাদের।
দুর্গাপুরের মানুষ জিন্দাবাদ।